আমার শেষ বাণী, আদর্শ একতা। ফাঁসির রজ্জু আমার মাথার উপর ঝুলছে, মৃত্যু আমার দরজায় করাঘাত করছে, মন আমার অসীমের পানে ছুটে চলেছে। এই তো আমার মৃত্যুকে বন্ধুর মতো আলিঙ্গন করার সময়, হারানো দিনগুলোকে নূতন করে স্মরণ করার সময়। আমার ভাই বোন, তোমাদের সবার উদ্দেশ্যে বলছি, আমার এই বৈচিত্র্যহীন জীবনের একঘেয়েমি তোমরা ভেঙে দাও, আমাকে উৎসাহ দাও। স্বাধীন ভারতের স্বপ্ন, এক শুভ মুহূর্তে আমি প্রথম এই স্বপ্ন দেখেছিলাম, উন্মত্তের মতো ছুটেছিলাম। জানি না এই স্বপ্নকে কতটুকু সফল করতে পেরেছি। আমার মৃত্যুর শীতল স্পর্শ যদি তোমাদের মনকে এতটুকু স্পর্শ করে, তবে আমার এই সাধনাকে তোমরা তোমাদের অনুগামীদের মধ্যে ছড়িয়ে দাও। 1930 সালের 18ই এপ্রিলের চট্টগ্রাম বিদ্রোহের কথা কোনো দিনও ভুলো না। আমার একান্ত অনুরোধ, এই সংগঠনকে তোমরা কোনো দিন ভেঙে দিও না।